কিন্তু একেবারে বিনে পয়সা এই জটা ভেড়া পালনে লাভ কতটা? আচ্ছা, বছরে কিরকম টাকা লাভ হয়?
তো ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ আসে।
তেমন কোনো অসুখ বিসুখ নেই?
হ্যাঁ, না তেমন অসুখ বিসুখ না। অন্য অন্য ভেড়া মোরা পাঙ্গা সব মানে কাবাত হয়ে যায়, এদের অসুখ বিসুখ নাই।
হ্যাঁ
এই দেখো পশম জটা, এই দেখো জটা ভেড়া, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ জটা জটা ভেড়া পালন করে আপনার খুব উপকার হচ্ছে।
উপকার মানে বিরাট উপকার, এই উপকার আমার জীবনে পাইনি।
খামার আমার, খামার আমার। সুধী দর্শক মন্ডলী নমস্কার। মুসলমান ভাই ও বোন, আপনাদের জন্য রইল আদাব। আজকে দেখাবো আপনাদের জটা ভেড়া পালন। একেবারে বিনে পয়সায় জটা ভেড়া পালন করে বছরে ষাট থেকে সত্তর হাজার টাকা আয় করছে প্রান্তিক এই কৃষক। বৃদ্ধ মানুষ আগে মানুষের জমিতে শ্রম দিতেন, এখন নিজেই আঠারো থেকে বিশ বছর যাবৎ এই জটা ভেড়া পালন করে আয় করে আসছে একেবারে বিনে পয়সায়। এটি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার মাজিন্দা গ্রামে আব্দুল গোফফার চাচা। আপনারা যারা ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই আছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এখানে একা একা বসে আপনি কি করছেন? কি
এই যে এই ভেড়াগুলো আমি চলে যাচ্ছি।
ভেড়া? ওই ওই যে দেখা যাচ্ছে ওই ভেড়াগুলা।
হ্যাঁ, ওই ভেড়াগুলা
আহ কয়টা ভেড়া আছে?
আসলে আঠারোটা।
আঠারোটা ভেড়া,
হ্যাঁ, তো বিক্রি করা এই মনে করো যে আমার এই সংসারের খরচপাতি সব চলে, ভাতও পর্যন্ত চলে, কিছু অংশ কাপড় চোপড় নেওয়া হয়, আত্মীয় স্বজন দাওয়াত দেওয়া খাওয়ান হয়। হ্যাঁ, এর ভিতর দেওয়া হয়তো একটা জবা করলেন, এমনি জবা করে খাওয়া হয়। এই ভেড়াগুলো বহুদিন থেকে আমি পালি, পালার পর এই ভেড়াগুলো হাঁক খুব উন্নতি দিছে। একবারে বিক্রি করল অনেকগুলান, দশটার মতো বিক্রি করেছি।
একবারে দশটা।
দশটা বিক্রি করা তিনটা বুড়ানি থুই হওয়ার পর দশ কাটা মাটি কট নিল।
আচ্ছা, এই ভেড়া বিক্রি করে?
হ্যাঁ, কট নেওয়া কট নেওয়া কট নেওয়ার জমি যে চাষাবাদ হচ্ছে, দুটা ফসল হয়, ইরিয়া রামন, আলু দেয় না, ইরিয়া ভাত, ভাতের জন্য আলু এমনি মাঠের ভিতর কুড়ালু ওষুধ দেওয়া
হ্যাঁ হ্যাঁ, ইরিয়ার এমন হয়, আলু তো হয়। তো তো এই ভেড়া আপনি দেশি ভেড়া নাকি এটা গারল?
এটা দেশি ভেড়া নয়, এটা এটা হলো জটা ভেড়া।
কি জাতের ভেড়া? জটা ভেড়া। এই প্রথম শুনলাম আসলে জটা ভেড়া নাম।
জটা ভেড়া, এই জটা ভেড়া
আচ্ছা, জটা ভেড়া পালনের সুবিধা কিরকম?
সুবিধা এক এই এইরকম ভাবেই পালা লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভিজলে কোনো অসুবিধা নেই, ভিজলে ওই ভেজা অবস্থায় খাচ্ছে, কোনো অসুবিধা নাই। ভিজি ভিজছে খাচ্ছে, আমিও ভিজি এবং ওই কাছে আর থাকি খাই। আমি সরে গেলে ওই ভেড়াগুলোর আমার পাশে পাশে চলে।
আচ্ছা, এই জটা ভেড়ার আসলে বাচ্চা কয়টি করা হয়?
বাচ্চা এইবার এই বাতে তিনটা দিছে।
মানে পাটি খুব কমই হয় নাকি?
হ্যাঁ, হালা হালান।
আচ্ছা, এই যে জটা ভেড়া, এই জটা ভেড়া পালন করে আপনার খুব উপকার হচ্ছে?
হুম, উপকার মানে বিরাট উপকার। এই উপকার আমার জীবনে পাইনি। এই দেখো এখন ওই বিক্রি করলে ওই যে চারটা পাঁটা আছে, বড় হয়ে গেছে, এত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ
চারটা পাঁটা পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা দাম করলে কুরবানির ভিতর। এখন না এলে বেচবো না, এই যেটা দাঁতিছে এই বড় ভেড়াগুলো বিক্রি করে দিই। এলা ঢেঁসা ঢেঁসি মারামারি সব সময় করে। এই এখন দুটা ভরলো, হ্যাঁ, এই যে বাচ্চা দুধ খাচ্ছে ওরা ভরলো একুশ দিন বাইশ, হ্যাঁ এই চার পাঁচ এ মনে করো বিশ টাকা বাইশ তেইশ দিন যাতে ওরা ভরে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওখানে ব্রিডিং হলো, সুবিধা তো।
এক সুবিধা মানে দুধ দিচ্ছে, আবার ভরিছে, মায়ের দুধ দিচ্ছে।
আচ্ছা, আমরা তো অনেকে দেখি মানে দুই মাস পরে এক মাস পরে
এই এক মাস, ওই এক মাস হয় না, একুশ বাইশ দিন গেলে বাচ্চা ঘাস খাবার শিখতে ওরা ভরা শেষ।
আপনি অনেক ভয় বছর হচ্ছে,
আঠারো উনিশ বছর হলো।
আঠারো উনিশ বছরের অভিজ্ঞতা এই জটা ভেড়া।
হ্যাঁ, জটা ভেড়া।
আচ্ছা, এই জটা ভেড়া মানে দেশি ভেড়ার একটু উন্নত নাকি?
হ্যাঁ, ওর চেয়ে এরই উন্নত বেশি।
দেশি ভেড়ার চাইতে এই জটা ভেড়াটা উন্নত বেশি
হ্যাঁ বেশি, ওই চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন ওই ভরে ওই দেশি ভেড়া।
দেশি ভেড়া।
আর এই বিশ থেকে বাইশ তেইশ দিন গেলে আর মনে করো চিন্তা করো যে এখন ভরবে।
আচ্ছা, কত মাস পর আবার এই বাচ্চা হয়?
এই তো চার মাস পর পাটা দিন, চার মাস সাড়ে চার মাস যাতে যাতে এলা বাচ্চা হয়ে যাবে।
সাড়ে চার মাসে বাচ্চা হয়ে যাবে? কি বলেন চাচা?
হ্যাঁ, এই জটা ভেড়ার এটাই হলো নিম।
আচ্ছা, যখন আপনি শুরু করেছিলেন এই জটা ভেড়া পালন করতে, তখন আপনার কয়টা ছিল?
একটা কিনা লিছিল আমার এক বোনের টাকা।
ওই একটা থেকে কত বছরে এতগুলো হলো মানে?
এই আঠারো বছর হলে এই চালাচ্ছে আল্লাহ। ছোট
আচ্ছা, এখন ধরেন যে এই ভেড়া বিক্রি করে অনেক আয় উন্নত হয়েছে না আপনার?
অনেক আয় উন্নতি। এই যে কাপড় চোপড়, বছরকে কাপড় চোপড় এবং ওই খাওয়া পড়া, এদের সচ্ছলভাবে আমার সংসার চলে।
জটা ভেড়া পালন করে আপনি এখন বর্তমান কিরকম আছেন?
জটা ভেড়া খুবই ভালো আছি। আগে খুব কষ্ট হচ্ছিল, আবার এই ভেড়া বিক্রি করা জমি লিছি, কট জমি লিছি, ভাতের চিন্তা নাই।
কিন্তু একেবারে বিনে পয়সা এই জটা ভেড়া পালনে লাভ কতটা? আচ্ছা, বছরে কিরকম টাকা লাভ হয়?
তো ষাট টাকা সত্তর হাজার টাকা লাভ আসে।
এর মধ্যে কোনো খরচা হয়?
না, কোনো খরচা নেই, এক বিনি পয়সায়।
একেবারে বিনে পয়সায়?
হ্যাঁ, চলার পরও
নাকি ভেড়া পালন করে কোনো অসুবিধায় আছেন?
না কোনো অসুবিধা নেই, এদের খুবই সুবিধা। এর চেয়ে কোনো জিনিস পালা সুবিধা হয় না, বকরি পালাও হবে না, আকাশে বৃষ্টি হলে বেয়া বউ করতে চিগড়িয়া দৌড়ু, আর এই দৌড়ে না তো লোকরা থাকবেন, ওরা থাকবে, এক ধাপ সরে।
আচ্ছা, এই যে এখন খোলা মাঠে যে ছেড়ে দিয়ে এই জটা ভেড়াটা চড়াচ্ছেন, এখন তো কোনো খরচাপাতি আপনার নেই, যখন এই মাঠ বন্ধ হয়ে যাবে তখন আপনি কি জটা ভেড়ার খাবারটা কোথা থেকে আসবে?
হ্যাঁ, না এক করে কিচ্ছু নেই। ওই এই যে জোলা চকির থাকা এই হ্যাংচা হুঞ্চা এলা দল মল কাটা লিয়া যায়, সব খায় ফেলে।
শুধু ঘাস ছাড়া ওই যে কচুরি পানা, এই জঙ্গল ঝাউ এগুলো সব খায়।
হ্যাঁ, এক করে ওই যে বানাসি গুলা নিলা সব খায় ফেলে দিব।
আচ্ছা, বর্তমান এই যে আপনার এত এতদিন মানে ভেড়া পালন করলেন, কোন এই যে জটা ভেড়ার যে পালন সময় যে কোনো অসুবিধার কোনো সম্মুখীন আপনি কি হয়েছিলেন?
হুম,
কোনো বিপদ আপদ আছে এই ভেড়া পালনে?
না না না, হ্যাঁ না, তেমন অসুখ বিসুখ না।
তেমন কোনো অসুখ বিসুখ নেই?
অন্য অন্য ভেড়া মোরা পাঙ্গা সব মানে কাবাত হয়ে যায়, এদের অসুখ বিসুখ নাই।
হ্যাঁ।
সবসময় আমি ট্রিটমেন্ট নিই, তিতো হ্যাংচা খাওয়াই, দল খাওয়াই, এই যে ঘাস খাওয়াই, খাওয়ানোর পর বাড়িতে লিয়ে যায় ভাত, কিছুটা ভাত দেয়া, পানি দেয়া, লবণ দেয়া দিই, এরা সব খাবে।
আচ্ছা, অনেকে আমরা যখন ভেড়া কিনতে চাই, এই যে জটা ভেড়াটার যেহেতু সুবিধা বেশি, এই জটা
খুবই সুবিধা, এর চেয়ে সুবিধা নেই।
বুঝবো কিভাবে যে জটা ভেড়াটা আসলে কি?
জটা ভেড়াটা ওর গাওয়াত হাত দিলে বুঝতে পারবেন যে এই পশমের ভিতর দিয়ে ওই পশম গাওয়াত জটা বান্ধা গেছে। তোমাকে দেখাচ্ছি, চলো।
আচ্ছা, চাচার সাথে আমরাও মাঠে চলে আসলাম, জুতা বাটি সব খুলে রেখে দিয়েছি। চাচা আমাদের দেখাবে যে আসলে জটা ভেড়ার আসলে সিস্টেমটা কি, সিমটমটা কি, কি দেখে আমরা বুঝবো জটা ভেড়া কোনটা।
আয় আয় আয়, এই দেখো পশম জটা, এই দেখো জটা ভেড়া, এই দেখো পশম জটা, এই দেখো জটা ভেড়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, জটা,
এই দেখো জটা ভেড়া, হ্যাঁ জট, এইগুলান জট, এর নাম হলো জটা ভেড়া।
এই যে জটার জট বেঁধে আছে।
অন্য ভেড়াটা হয় না। হ্যাঁ,
আচ্ছা, এই ভেড়া কয় দাঁতের ভেড়া এটা?
এটা মনে করো এই জটা ভেড়া বংশ ধরে ব্যবাক।
এগুলো বংশধর না?
হ্যাঁ, এই যে এটা, এই দেখো জটা ভেড়া, এই দেখো জটা ভেড়া, এই বংশ ধরে এরা, এরা ব্যবাক।
আহ জটা ভেড়া।
হ্যাঁ, এই এই দুটা হওয়ার পর আবার মনে করো যে ওই ছোট তিন বাচ্চা হয়েছে, এই আটা এটি আছে, এই আডা আর ওই দুটি আডা, এই তিনটা বাচ্চা।
হ্যাঁ, মানে এগুলো, এই ভেড়াগুলো তেমন কোনো অসুখ বিসুখ নেই,
না, কোনো অসুখ বিসুখ হয় না। অন্য অন্য ভেড়ার অসুখ হয়, এই ভেড়াগুলান পালি দেখো পানি ভিজায় খাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর অন্য ভেড়া কাশে সর্দি জ্বর হয়, এদের হয় না।
গোসল টোসল করানো লাগে না।
খুবই উন্নতমান জিনিস এই ভেড়াগুলান পালা। আমার দিন সংসার, ঘর সংসার এখানে খুব ভালোভাবে চলে। এই দেখো এই এটা হচ্ছে পাঁটা, তারপর এই যে এটা হচ্ছে এক বাতে, আর এই এ আডা ওই যে ওই এক বাচ্চা আর ওই এক বাচ্চা, এই চকরা, এই তিনটে এক বাতে হচ্ছে।
হুম। আচ্ছা চাচা, এই ভেড়াগুলো আপনারা কিরকম দাম বিক্রি করেন?
এটা
দাম কিরকম এগুলার?
ওটা পাঁটা বিক্রি করছি সাত হাজার করে।
কত মাস বয়স তখন?
বয়স দুই দাঁত করা হলো বয়স, হ্যাঁ দুই দুই দাঁত করা হতে সাত হাজার টাকা করে গড় বিক্রি।
সাত হাজার টাকা। আচ্ছা, এই যে বুড়ানিটা দেখছি আমরা, বুড়ানি, এই এই বুড়ানির বয়স কয় দাঁত?
এই বুড়ানির বয়স আট দাঁত হয়েছে, বয়স পুরিছে, বয়স পুরিছে
আট দাঁত।
আট দাঁত, আট দাঁত হয়েছে।
বাহ, আরো কতবার বাচ্চা হবে?
আরো তো অনেক বিয়ান দিবে, এখনো বুড়া হয়নি তো।
তাই।
হ্যাঁ, আল্লাহ রহমতে এ কি দিয়ে আমার ঘর সংসার চলে বা
আচ্ছা, এখন কোনো অসুবিধায় আছেন নাকি এই ভেড়া পালন করে?
না, কোনো অসুবিধাই নেই।
এখন কোনো অসুবিধাই নাই?
না, এখন এই দেখো খাওয়া খাওয়াচ্ছি, খাওয়া দাওয়া ডাক দিলে চলে যাবে সাথে বাড়ি, খালি চলে যাবে, পাশে পাশে চলে যাবে।
আপনি যখন যাবেন তখন চলে যাবে।
ওই আমসট থাকা মনে করো যে যদি কই আয়, তো পাশে পাশে বাড়ি বিলে চলে যাবে।
যার প্রতি যত ভালোবাসা দিবেন সে তত ভালোবাসবে।
হয় হ্যাঁ, এই যে এখন এই যে ডাকলে আমার পাশে পাশে এখন চলে যাবে বাড়িগুলা, দেরি করবে না আর।
আরে তো অবুলা জাত।
খালি বাইক চ বাইক চ বাইক চ খালি কয়া ঘুরি।
আচ্ছা, অনেকে যে চাচা
এ দেশে গারল হবে না, কারণটা শোনো, যাই হয়তো কোনো ঘরের ভিতরে থিয়া উৎবারা মানে উৎপাদন করবা চাই, তাহলে মানে খামার দিবা চাই, হ্যাঁ ঘরের ভিতর থিয়া খাবার খাদ্য লিয়ে আসে উঠে দেওয়া লাগবে। আকাশের বৃষ্টি ঘাও ভিজলে আর শুকাবে না, আর ঘাও হয়,
মানে ওটা ঘরে পালতে হবে, খরচাটা খরচাটা বেশি।
আর ঘরে পালতে হবে, ঘাও হয়, খরচা বেশি। আর এদের এই দেখো গায়ের পশম দিয়েছেন,
হ্যাঁ, চকচক করছে,
এখন এই জটা ভেড়া যত পানি হবে ওই উপর দিয়ে বয়া পড়ে যায়, হ্যাঁ নিচে চকচকে সাদা ফটফটা।
মানে নিচে চকচকা।
এত সৌন্দর্য ভেড়া, অনেকগুলান ভেড়া আমার বড় বাপও পালিছে, আমিও পালি, কিন্তু এ আডা এ আডা এই চারটা পাঁটা বড় হবে, হ্যাঁ বড় হলে পাঁটাগুলান বিক্রি কর্ম।
হুম।
আবার এই যে হচ্ছে
আচ্ছা কাকা, এই ভেড়ার জাত যদি আপনার কাছ থেকে কিনতে চাই কোনো পাঠি বা আপনি কি দিতে পারবেন কি না?
হালান তো হয় না, হালান মাত্র কেবল এই বাতে তিনটা হালান হয়েছে, বুঝছেন, এই তিনটা হালান হয়েছে, আর সব পাঁটা হালান খুব কমই হয়।
হ্যাঁ, হেলান হয় না। আহ মাথা খারাপ। হ্যাঁ, এই কচুরি পানা খায়।
হ্যাঁ দেখ দেখো খাচ্ছে। আল্লাহ রহমতে আমার দিনপথ খুব ভালোভাবে চলতেছে বাবা। আমার একে দিয়া আমার কোনো সম্পদ নাই, একে দিয়া কাম কাজ করতে করতে বুড়া হয়ে গেছি, কাম কাজ করে পারি না।
আগে আগে শ্রম দিতেন মানুষের মানুষের,
হ্যাঁ, কৃষি কাজ করতো, আলু বাগুন তরি তরকারি এলা না, আল্লাহ এটি আমার দিনপথ পাড়ি দেয়।
এখন এখন আর করা লাগে না, শুধু এই ভেড়ার জন্যই।
এই ভেড়া, এই ভেড়া দেয়
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কোনো এই জাতটা নিতে চায় কেউ, আপনি কি দিবেন কিনা?
দেওয়া যাবে, কিন্তু দুধ না ছাড়লে তো দেওয়া যায় না।
হ্যাঁ, দুধ ছাড়লে আপনার ফোন নাম্বারটা আছে কি
না, আমার কাছে নেই, গুলজারের কাছে সংগ্রহ করবি।
গুলজারের কাছে, আপনার ছেলে?
হ্যাঁ, ছেলের কাছে।
আর তারপরে আমার কাছে ফোন করলে আমি আপনার সাথে যোগাযোগ করে ভেড়া একটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দর্শক, আসলে ওনার আসলে ফোন নাম্বার নেই বা মোবাইল চালায় না, অনেক আগেকার মানুষ।
হুম,
তো আমার সাথে যোগাযোগ করলেও কিন্তু আমি আপনাদের এই জটা ভেড়া একটা সন্ধান আমি আপনাদের দিতে পারবো বা যোগাযোগ করে দিতে পারবো। কিরকম দাম পড়বে যদি পাঁচ মাসের একটা পাঠি আপনার কাছ থেকে নেওয়া হয় গাভিন?
তো সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দাম পড়বে।
সাত হাজার সাড়ে সাত হাজার টাকার দাম হবে।
হ্যাঁ
একটু একটু কম বেশি হবে না নাকি একদম দূর দূরের দূরের কেউ যদি নিতে চাই
হ্যাঁ, এই উনকার দাম হয়, সব বিক্রি দেওয়া যাবে, ওই উনকার দাম পড়বে।
তাই?
গাভিন ভেড়া দেওয়া বলছেন না, গাভিন ভেড়া
কয়টা করে বাচ্চা হয়?
এই প্রথম বাতে হবে দুটা বা একটা, হওয়ার পর দুটা হবে, দুটার পর আবার একটা হবে, হওয়ার পর আবার তিনটা হয়, তিনটা করে হবে।
হ্যাঁ,
এই দেখো এই বাতে তিনটা বাচ্চা হচ্ছে, ও দাদা ও দু একটা এ একটা।
তিনটা হয়। হ্যাঁ হ্যাঁ, একটা ওই যে দুটা দেখছি দেখছি দেখছি, কষ্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ, এ আটা এ আটা এ আটা।
বাহ সুন্দর, দেখেন কিরকম দল ধরে খাচ্ছে, কচুরি পানা পর্যন্ত খাচ্ছে।
এরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
কচুরিপানা ধান ঘাস সব খায়, হ্যাংচা তিতো হ্যাংচা খায়।
হেলেঞ্চাও খায়।
হ্যাঁ, আল্লাহ রহমতে।
আচ্ছা চাচা, আমি অনেকক্ষণ ধরে কথা বললাম আপনার সাথে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম প্রান্তিক কৃষক জটা ভেড়া পালন করে কিভাবে বিনে পয়সায় সে সচ্ছলভাবে চলছে। তারা পালন করেন জটা ভেড়া। দেখুন একেবারে পানির মধ্যে ঝাউ জঙ্গল, যেগুলো কচুরি পানা পর্যন্ত বেছে বেছে খাচ্ছে। তারপরে নেন্দালির নামের একটা ঘাস আছে, এই ঘাসগুলো কিন্তু তারা খায়।
হ্যাঁ
আর যে কোনো ঘাস লতা পাতা তারা কিন্তু খেয়ে বেঁচে থাকে।
হ্যাঁ
এই খেয়ে বেঁচে থাকে। আর এই কৃষককে বা চাচাকে অনেক টাকা কিন্তু এনে দিচ্ছে এই ভেড়া।
হ্যাঁ, এই ভেড়াগুলো পারলে পয়সা করে আমার খুবই দেওয়া যাচ্ছে বাবা।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।